আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও আপনারা লাগে শেয়ার করার লাগে। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো চকিটা শেয়ার করবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে রান্না বাড়া লইয়া হাজির হয়েছি। তো দেখতে পারা আমি যে রান্না বাড়া শুরু করে দিছি। তো আজকে রান্না করবো কচু চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে, মাখা মাছের শুটকি দিয়ে, আর রান্না করবো মাছ পাঁচনিপ দিয়ে, আর চিকেন আচাইরে চিকেন রান্না করবো। তো দেখতে পারা বিসমিল্লাহ করে আমি রান্নাটা শুরু করে দিছি। তো চিকেনের লাগে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর লবণ দেয়া পেঁয়াজটা একটু মজাইলাম। আর পেঁয়াজটা মস্তে মস্তে এদিকে আমি কচুটা রেডি করে লাইম রান্না লাগি। তো মরচ গুঁড়া নিছি আর হলুদ গুঁড়া। তো এখন দিব পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট পরিমাণ মতো দিলাম। আর এখন দিব এই যে লবণ, সব কিছু একসাথে দিয়া রান্না করে লাইমু। তো এটা দেশ তনে যে কচু আর চিংড়ি মাছ আনা হয়েছে বাংলাদেশ তনে, এগুলো দা ভাবলাম যে ফ্রেশ ফ্রেশ খাইলে ভালো লাগবো, মজা লাগবো। আর ফ্রিজ ফ্রিজও রাখে অনেকদিন বাদে খাইলে আবার তেমন ভালো লাগে না, ওইও মজা পাওয়া যায় না, ফ্রেশ ফ্রেশ জেলা মজা পাওয়া যায়। তো ভাবলাম একটু কচু আর চিংড়ি মাছ রান্না করিলাই, তো রেডি করে দিলাম। এই যে তো সাথে কয়েকটা মখা মাছের হুটকি দিলাম, আর একবারে পানি উনি দিয়া আর ডাইকা রান্না করে নিলাম। একদিন তারে আর লাড়াচাড়া করতাম না। তো বিসমিল্লাহ হয়ে বয়াই নিলাম কচুটা। আর এদিকে চিকেনের লাগে তো পেঁয়াজ দিলাম আর আদা রসুন, লগে কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট। তো এগুলো একটু হালকা কষাইমু। আর মাছটা রানমু, মিরকা মাছ রানমু পাঁচনিপ দিয়া। তো পাঁচনিপটা একটু হলুদ আর লবণ দিয়া সিদ্ধ করলাম। আর এখন এই যে মাছটা বাজলাম, ভাজা লাগে দিলাম ফানা মাঝে। আর এদিকে চিকেনটাও দিলাইছি হান্ডি দিয়ে একটু নাইরে সাইরে কালার চেঞ্জ করলে আর পরে বাকি মশলাটা দিলাইমু। তো মাছটা দিলাইলাম বাজার লাগে। আর এখন চিকেনটা নাইরা সাইরা দিমু। তো এগুলো হচ্ছে কি আমরা আজকের রান্না, আজকের খাবার। তো এই যে মশলাটা নিছি, তো অল্প পরিমাণে দিমু, বেশি দিতাম না, জাস্ট খালি একটু ফ্লেভার আইতো। আর নর্মাল মশলাও দিমু, গুঁড়া মশলা।
তো মরচের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এরপরে গরম মশলা, এরপরে দিলাম এই যে লাল মরচের গুঁড়ো দিলাম। একটু একটু করে একই সব ধরনের গুঁড়া মশলা দিলাম। আর আচাইরা চিকেনের মশলা দিলাম একটু, যাতে সামান্য একটু ফ্লেভার আয় করি, তো বেশি স্ট্রং যাতে না আয়, হালকা যেন হয়। তখন মশলাটা দিয়ে বালা করে চিকেনটারে কষাই লিমু। আর চিকেনটা কষা হয়ে গেলে পরিমাণ মতন পানি দিলাইমু, যাতে মাংসটা বালা করে সিদ্ধ হয়। তখন মাছটা রান্না করবো। তো মাছের মাঝে দিছি আদার আদা নাই সরি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, এগুলা দিয়া একটু কষাইলাম কাঁচা গন্ধটা যাওয়ার লাগে। আর এখন দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিব একটু হলদি পাউডার আর একটু ধনিয়া গুঁড়া। একটু নাইরা সাইরা মশলাটা কষাইলাম। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, দিলাইলাম এই যে পাঁচনিপ ভেজিটেবলটা দিয়ে একটু আর একটু নাইরা সাইরা কষাইলাম। এখন পানি দিলাইলাম যাতে আর একটু সিদ্ধ হয় করি আর জুলো তাকে করি। তো বিরান মাছগুলো দিলাইলাম, যেগুলো মাছ ভাজ করছিলাম রান্নার লাগে, তো এগুলো দিলাইলাম। তখন আমার রান্নাটা প্রায় শেষের দিকেও, আর বেশি সময় লাগতো না রান্নার লাগে। তো ডাইকা দিয়ে কিছুক্ষণ রান্না করবো। তো আমার চিকেনটা কত সুন্দর হয়েছে। এই যে আমার কচু, চিংড়ি মাছ দিয়ে কচু। হঠাৎ করিও গরম মেহমান হাজির, তো ভাই ভাবি আইসেন, তো ভাইয়ের সাথে তাইনার হরির লগে হরি আনছেন। হইলে হইলে ভালো হইতো, যাতে আর একটু রান্না বাড়া করতে পারতাম। খানা খাইয়া লইয়া আইসেন। তো যাই হোক, কিছু করার নাই, আর কিছু রান্না বাড়া করবো না হয়। তো এই যে অনেক কিছু নিয়ে আইসেন, ফল ফ্রুট, খই ফল, নাশপাতি, অরেঞ্জ, আরও কত কিছু মিষ্টি টিষ্টি। তো এখন এগুলা দেই তারারে খাবার লাগে। তো ফ্রুটগুলা খাটছি, খাইতে এখন তারা দেয় মসজিদিনও। আমার ফর বাইর বউয়ে হান্দেশ বানাই আনছেন, তোরা তারারে দিলাম, তারা হান্দেশ দিয়ে আর চা দিয়ে খাইরা।
আমার মা ওই কোনোদিন আমার ঘরে আইসইন না, আজ পয়লা বার আইসইন, তাও আনা হইয়া হইলে হয়তো ভালো হইতো, আরও কিছু রান্না বাড়া করা যাইতো। তো যাই হোক, কিছু করার নাই। তো মা ওই আমার যাইতা কি তারা না করা। তো আমার হাজব্যান্ড খামতো না হওয়ার সময় যে খানি লই আইসইন, তো ভাবলাম যে ও তো নাইলে একটু খাইয়া যাওকা। আর উনি ওখানে মাংস টানতে আমার বালা ফাইন না, হুটকিটা বালা ফাইন, তো সাথে করে দিয়া দিলাম হুটকি। আর এটা হচ্ছে গিয়ে আমরার রাতকের খাবার, এই যে রাতের বেলা খানি রেডি করছি, বাই ভাবিও রইছেন, তো আমরা সবাই মিলে কেটে বলে খাইলাম।